এই গুলগুলটা দেখুন এত সুন্দর দেখতেও যেমন খেতেও কিন্তু দারুণ লাগবে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি জল দিয়ে গুলগুলা করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। গুলগুলো বা ফুলরি আপনারা কে কেমন কী বলেন আমি কিন্তু জানি না, আমাদের এখানে এটা গুলগুলি বা ফুলরি বলি। আমি অনেকেই তেল দিয়ে অনেক সময় করা হয়, কিন্তু জল দিয়ে করলে এতই টেস্টি লাগে, মানে একদিন বানিয়ে আপনারা দেখুন। পুরো ভিডিওটাকে দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না টেনে। প্রথমেই আমি তাল মারটাকে একটা হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। তাল মারটা বার করেছি, কিন্তু ক্যামেরাটা দেখানো হয়নি, একা হাতে কাজ সামলাই, তাই ক্যামেরা ধরবো কি করে একা বা কাজ করব কি করে। দিয়ে আমি তাল মারটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, সেখানে একটু জল দিয়েছি, আমি অনেকগুলোই করব বলে একটু জল দিয়েছি। জল দিয়ে এই যে চাটুটা নিয়েছি, চাটুটাকে ভালো করে একটু ঘুরিয়ে দিব, দিলে নিচে লাগবে না, তাই আমি চাটুটাকে একটুকু লেড়ে দিলাম মারটাকে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটা পাত্রে আমি বাদামের ভাজা নিয়েছি এবং নারকেল কোড়া নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। এবং নারকেল কুচানো কিছুটা রাখছি, সেটাও দিয়ে দেবো। এবং এখানে আমি 500 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে, দিলে নারকেলগুলো সিদ্ধ হয়ে যাবে এবং চিনিটা নুনটা সব মিলিয়ে যাবে। একটু ফুটিয়ে নিলে তারপরে ফোটানোর পরে আমি চাল গুঁড়িটা বার করে নিয়েছি মিক্সিতে, বা শুকলা চালের গুঁড়া হলেও হবে, কেনা চালের গুঁড়া হলেও হবে। আমরা তো গ্রামের মানুষ, আমাদের তো কেনা চাল ব্যবহার করি না, তাই বাড়িতে চালের গুঁড়ি করে নিয়েছি। গুঁড়ি করার পরে আমি তাল মাড়ের মধ্যে গুঁড়িটাকে দিয়ে এবং চাটুটাকে ভালো করে সবসময় অনবরত ঘোরাতে হবে, নাহলে নিচে বসে যাবে। তাই আমি ভালো করে ঘুরিয়ে নিলাম। ঘোরাতে ঘোরাতে একটু শক্ত ভাব হয়ে যাবে। তারপরে একটা গামলা নিয়ে এসেছি, গামলাটা রেখেছি কারণ আমি এখানে খোল টানা হয়ে গেছে বা গুঁড়িটা সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম। ঢেলে আমার চাটুর মধ্যে কিছুটা জড়ে ছিল, তাই আমি খুন্তি দিয়ে মুছে নিলাম। ঢেলে এবার গামলাটাকে এদিকে নিয়ে চলে আসবো। একটু ঠান্ডা হতে সময় দিতে হবে, হালকা গরম অবস্থা তো হাত দিতে পারা যাবে না, প্রচুর গরম, যেহেতু তালমারটা প্রচুর ফুটছে তাই গরম হাত দিতে পারে না। একটু ঠান্ডা হয়ে যাবার পরে এবার হাতে একটু সরষার তেল নিয়ে নিলাম। তেল নিয়ে এবার কড়াইতে আমি সেখানে জল বসিয়ে দিয়েছি। উনানটা কেন মানে ইয়ে থাকবে, ফাঁকা থাকবে, তাই আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি এবং এখানে একটু একটু নিয়ে খোল টেনে রেখেছিলাম যে গুঁড়িটা তাল মাড় দিয়ে, সেটাকে একটু নিয়ে পাতিলেবুর মতো ছোট্ট ছোট করে ভালো করে জেঁকে জেঁকে গোল করে নিতে হবে, পাক করে নিতে হবে আর কি, হাতে না যেন একটুকু ফেটে যায় অনেক সময়, তাই ভালো করে জেঁকে জেঁকে একটু গোল করে নিতে হবে সুন্দরভাবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওটা ফেটে যাবে, তাই গরম গরম করতে হবে। দিয়ে এইভাবে আমি গোল গোল করে নিয়েছি, করে নেব। করে নেওয়ার পরে এই যে কড়াইতে জল দেখছেন, জলটা সুন্দরভাবে ফুটে গেছে। ফুটার পরে যেগুলো আমি গোল গোল করে নিয়েছি সেইগুলো জলের মধ্যে ঢেলে দেব। আর এই সময় জ্বালনটাও একটু বেশি দিতে হবে, কারণ ওই পিঠাগুলো ফুটবে, জলের মধ্যে ফুটলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে, রসগোল্লার মতো দেখাচ্ছে, এত সুন্দর। দিয়ে আমার এখানে পিঠাটা হয়ে গেছে। তারপরে একটা পালি নিয়েছি, পালির মধ্যে একটা ছান্তা নিয়ে পালির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নিলাম। এইভাবে আমি সবগুলো পিঠাকে গোল করে এই গরম জলে এইভাবে ছেঁকে নেব। কিন্তু ছেঁকার সময় আমি ছান্তা দিয়ে হাত দিয়ে দেখছি হাতে জড়ছে কি না, সে সিদ্ধ হওয়া পিঠাটা, তাই হাতে জড়েনি, তা দেখে ভাবলাম যে হয়ে গেছে। তাই আমি এইভাবে পিঠাগুলোকে ছেঁকে নিচ্ছি, দিয়ে পালির মধ্যে ঢেলে একটুকু ঠান্ডা হয়ে গেলে এত সুন্দর শক্ত হয়ে যাবে বা খেতেও সুন্দর লাগবে। ভাববেন হয়তো কাঁচা থেকে যাবে বা খেতে খারাপ লাগবে। অনেক সময় সব সময় তেলের পিঠাটা খেতে কিন্তু সব সময় তালের ফুলুরিটা তেলে ভেজে খাই না বলে এইভাবে খেয়ে ট্রাই করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান। আর যারা নতুন সদস্য হচ্ছে একটা সাবস্ক্রাইব।